এত কম প্রাইস শুনে সবাই তো জাস্ট পাগল হয়ে গেছে। আমার পরা এই সুন্দর ড্রেসটা আর এটার কালার গুলা যারা যারা নিতে চান জাস্ট এখনই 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 স্ক্রিনশট নিয়ে নেবেন। তোমার কি লিখছেন? আচ্ছা আমি কমেন্টটা পরে পড়তেছি, আগে আমি একটু ড্রেসগুলা দেখাই নিই। প্রথমত বলে দিই, এই ড্রেসগুলা আমি জাস্ট দেব আর শুভশ্রী মুভি প্রমোশন করতে দেখা, একসাথে প্রমোশন করতে দেখা আমি এত কম প্রাইসে আপনাদেরকে দিতেছি সেই খুশির ঠেলায়। হ্যাঁ, বাই the way, তো এই যে সুন্দর ড্রেসটা, এইটা হচ্ছে দেখেন মাশাআল্লাহ, this is your front. এটার মাঝখানে হচ্ছে এটা স্লিভসের কাপড়টা দেওয়া আছে এই যে এখানে সাইডে। সো এই হচ্ছে দেখেন আপনার কি ভীষণ, আল্লাহ এই ড্রেসটা আসলে সুন্দর, কাপড়টা এমন তুলতুলা, এমন তুলতুলা, এমন তুলতুলা একটা কাপড় দেখেন। আল্লাহ এটার দোপাট্টা দেখছেন, এমন প্রাইসে দিব যে সবাই রাতের বেলা ঘুমাইতে পারবেন না, সব কয়টা ড্রেস একটা করে নিতে ইচ্ছা করবে। জাস্ট এটার কামিজ দেখেন আর দোপাট্টা দেখেন, ও মাই গড, কাপড়ের কোয়ালিটি আপু জাস্ট ধরে দেখবেন, একদম কটনের মধ্যে এমন তুল তুলে একটা কাপড় আপু। এটা জাস্ট Offer প্রাইসে দিব, জাস্ট Offer প্রাইসে দিব। এটা কার কার লাগবে জাস্ট আমাকে বলেন। এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ড্রেস, জাস্ট চোখ বন্ধ করে আপু এটা নিয়ে নেবেন। যার এটা লাগছে সেটাকে স্ক্রিনশট নেন। এরপরে আসেন, এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ ওয়াও, এটা শুনো, এই ড্রেসটা আমরা একটা উল্টা দেখাইছি বুঝছো, এটা হচ্ছে বেসিক্যালি এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে এই জন্য আমরা মিলাইতে পারতেছিলাম না। এটা হচ্ছে স্লিভসের কাপড়, কামিজটা আমি মূলত এইভাবে,
এভাবে হবে?
এটা হচ্ছে কামিজের কাপড়
আমি তো গলা ভাবছি।
না, ওটা হাতা। এটা হচ্ছে দেখেন ব্যাক আর ফ্রন্ট, আপনি যেটাই যেটা দেন বেসিক্যালি এটা হচ্ছে আপনার কামিজটা এরকম হবে।
আচ্ছা, এই জন্য আমি হাতের কাপড় খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন কামিজটা, এন্ড এটা হচ্ছে দেখেন এটা দোপাট্টা। হ্যাঁ অনেক সুন্দর একটা দোপাট্টা, এই যে দেখেন। ওয়াও, কার কার এটা লাগবে জাস্ট দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। ওয়াও, একটা কালার কন্ট্রাস্ট দেখেন, এত সুন্দর আর এত কম প্রাইসে দিব, পরে এত আরাম পাবেন আপু। বডি 52 প্লাস মেক করতে পারবেন, বডি 52 প্লাস মেক করতে পারবেন। যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। সাইডে এটা হচ্ছে স্লিভসের কাপড়, আর ব্যাক পার্টটা তো আমি আপনাদেরকে দেখাই দিছি। সো যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিন।
কনফিউজড।
এবার আসেন আমার পরা
এভাবে
এই সুন্দর ড্রেসটা দেখেন। আমি যে ড্রেসটা পরে আছি এটা ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন। এটা আমার পরা ড্রেসটার মতোই কি এটা? না, এটা একটু different design.
না।
This is your front and এখানে হচ্ছে আপনার হাতার কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে স্লিভসের কাপড় এন্ড অলসো এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, এটা আপনি ব্যাকেও দিতে পারেন, ফ্রন্টেও দিতে পারেন। হ্যাঁ, ব্যাক ফ্রন্ট দুইটাই সুন্দর, ব্যাক আর ফ্রন্ট দুইটাই সুন্দর, আপনি যেটাই দিতে চান। সো আমরা এটাকে যদি ফ্রন্ট ধরি, সো এটা হচ্ছে কামিজ এন্ড এটা হচ্ছে দেখেন এটার ভীষণ রকম সুন্দর একটা, আল্লাহ কি সুন্দর দেখছো এটা, কি সুন্দর দেখেন।
হুম।
এটা আমার মনে হয় কেউ চোখ ফেরাইতে পারবেন না এই ড্রেসটা থেকে। যেমন সুন্দর কামিজ, অমন সুন্দর দোপাট্টা, চোখ জুড়াই যেতেছে। কে কে নিতে চান এটা বলেন? কয়টা শেয়ার দিছো?
তিনটা।
চোখ বন্ধ করে অর্ডার করে দেন। এটা কার কার ভালো লাগতেছে আমি জাস্ট কমন দেখতে চাই। এটা হচ্ছে দেখেন আপনার অনেক নাইস আরেকটা সুন্দর একটা কালার। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ফ্রন্ট। ওয়াও, এই দেখো এটা আরো বেশি সুন্দর লাগতেছে। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট। এইটার প্রাইস শুনে সবাই জাস্ট টাসকি খাই যাবেন আজকে, এত কম প্রাইসে এটা। Wow, so this is your front. এটা রেগুলার পরার জন্য খুব সুন্দর একটা collection. This is your back, sorry this is your dupatta. Back part তো দেখাই দিছি।
মানে পরোটা।
আহা কি সুন্দর লাগতেছে এটা দেখেন, জাস্ট ড্রেসটা দেখেন। ও ওয়াও, মেরুন কালারের সাথে colour contrast excellent, such a lovely one, such a lovely one. But এটার প্রাইস এত কম, এত কম, এত কম, সবাই জাস্ট বলবেন না আমার কাছে দিয়ে দাও যে আপু তুমি এত কম প্রাইসে এটাকে কিভাবে দিলা, এত কম প্রাইসে এটাকে কিভাবে দিলা, ছেড়ে দাও।
দেন এটা আচ্ছা, আবার পরোটা। পরোটা।
এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, যে ড্রেসটা আমি পরে আছি। ওয়াও, কি ভীষণ রকম সুন্দর একটা কালেকশন। এখানে হচ্ছে আপনার সাইডে স্লিভসের কাপড়, this is your sleeves portion and oh wow, back part. এটা হচ্ছে আপনার ব্যাক। ওয়াও, কি সুন্দর না, খুবই সুন্দর। এক্স্যাক্টলি আমার পরাটা। এন্ড এটার দোপাট্টাটা আমি হচ্ছে যে একটা আমার গলায় আছে, আর একটা দোপাট্টা আমি এরকম করে জাস্ট ধরে দেখাই।
আচ্ছা, এই জায়গাটা কই?
ওয়াও, এইটা খুব সুন্দর দেখেন, এটা হাতায় যাবে।
পরে এই জায়গাটা হ্যাঁ।
এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, কি ভীষণ রকমের সুন্দর দোপাট্টা।
টানা লাগানো।
এই ড্রেসটা কেউ মিস কইরেন না।
এটা হচ্ছে।
আর এটার প্রাইস কত জানেন? অনলি 680 টাকা, শুধুমাত্র 680 টাকা। ক্রেজি প্রাইসে শুধুমাত্র 680 টাকায় নিবেন এই সুন্দর কালেকশনটা। নিতে চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন 680 টাকায়।